নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে আমি মন্দিরা। নজর রাখবো আজকের খবরের দিকে।
হালি শহরের সমাজসেবী শিবেশ্বর দাসের বাড়িতে বাৎসরিক শিব পুজোর আয়োজন হয়। হালি শহরের জনপ্রিয় ব্যবসায়ী ও সমাজসেবী ইচ্ছে ডানার কর্ণধার শিবেশ্বর দাসের বাড়িতে বর্ষব্যাপী শিব পুজোর আয়োজন করা হয়। এই ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সুদাম সিং মহাশয় সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। শিবেশ্বর বাবুর বাড়িতে প্রতি বছরের মতো এবারেও এই পুজো অনুষ্ঠানটি ব্যাপক উৎসাহের সাথেই পালিত হয়। শিব মন্দির সুসজ্জিত করা হয় এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। সুদাম সিং মহাশয় এই অনুষ্ঠানে উপস্থিত থেকে শিবেশ্বর বাবুকে অভিনন্দন জানিয়েছেন।
এইটা আমার কি বলবো, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ না থাকলে উনাকে হয়তো আমি পাশে পেতাম না। সাধারণ মানুষকে এটাই বলবো যে আপনারা পাশে থাকুন, আগামী দিনে আমার পথ চলার সাক্ষী হন। আমি যেন এই চিন্তাধারাটা ব্যাপকভাবে নিতে পারি, কিছু গরিব লোকের জন্য যেন কিছু করতে পারি। আমি তো নিজে একটা সোশ্যাল ওয়ার্কার, আমি তো করি, আমি যেন এটা ব্যাপকভাবে করতে পারি। আর আমার বড় ইচ্ছা একটা অনাথ আশ্রম, মূল লক্ষ্য অনাথ আশ্রম।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।